হেই গেস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে মারিয়া বলাকে স্বাগতম। এই তো আমার আম্মু দীর্ঘ 1.5 বছর পর আমার বাসায় আসছে, তাকে রিসিভ করার জন্য যেতে আসি। আমাদের বাসা থেকে মেইন রাস্তা খুবই দূর, তার জন্য জুতা খুলে হাতে নিয়েছি। যদি পিছলে খেয়ে পড়ে যায় তাহলে তো শেষ। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তারপর একটু বৃষ্টি কমছিল, তার ভিতরে বের হয়েছে। রাস্তার অবস্থা তো দেখেই বুঝতে পারছেন যে কী অবস্থা রাস্তার। আসলে বাবা মা যখন না থাকে তখন বোঝা যায় বাবা মার শূন্যতাটা কতটুকু। আমি দীর্ঘ 2 বছর ধরে বাবার বাড়ি যাই না, তার জন্য আমার আম্মু নিজেই আমাকে দেখতে চলে আসছে। খুবই আনন্দের বিষয়, খুবই মনের ভিতরে খুব আনন্দ লাগছে। খুব আনন্দ নিয়ে আম্মুকে রিসিভ করতে যেতেছি। আসলে যাদের বাবা মা দূরে থাকে তারাই বোঝে যে বাবা মা দূরে থাকা কতটা কষ্টের। যে দেখুন আমার ননদ বৃষ্টিতে ভিজতেছে আর ছাদের পানি দিয়ে গোসল করতেছে। ছোটোকালের বয়সটা কত সুন্দর, তাই না বলেন? মাঝে মাঝে মনে হয় আল্লাহ কেন এত বড় করে দিল, ছোট থাকলে কত ভালো হতো। এখন এই বৃষ্টির সময় মানুষ আম কুড়াতে চলে যেতাম, খুব মজা হতো। ছোটোকালের দিনগুলো খুব মজার, খুব আনন্দ কেটেছে। সে দিনগুলো এখন খুব মিস করি। যে আপনার ভাইয়া বলতেছে তুমি তো পুরোই ভিজে যেতেছো, ঠান্ডা লেগে যাবে, তার জন্য বলতেছে তুমি তাড়াতাড়ি হেঁটে আসো। এই তো অবশেষে রাস্তায় উঠলাম, তাও হলো যে এখনও কাদা রয়েছে, তাও হাঁটতেছি। প্রচুর হাঁটা লাগে, আমাদের বাসা থেকে মেন রাস্তা অনেক দূর। কিন্তু অবশেষে মেন রাস্তায় গেলাম, তারপরে তো জুতো পরে হাঁটাহাঁটি শুরু করলাম। কিন্তু দেখুন রাস্তা পুরো ফাঁকা, কোনো জায়গায় একটা গাড়ি নেই, পুরো রাস্তা ফাঁকা। কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, খুবই ভালো লাগতেছে।
<laughs> এই তো আপনার ভাইয়া বলতেছে দেখি তুমি জোরে হাঁটতে পারতেছো না, তার জন্য তার রেখে আমি দৌড় দিলাম। আপনার ভাইয়া আমার সাথে হাঁটতে পারতেছে না। এই তো অবশেষে মেন রাস্তায় উঠে গেলাম। দেখুন মেন রাস্তায় বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, কিন্তু রাস্তা একদম ফুল ফাঁকা, একটা গাড়িও নেই কোথাও। খুব ভালো লাগতেছে, হাতে একটু বৃষ্টির পানি ছোঁয়া নিলাম, খুবই ভালো লাগতেছে। আসলে যাদের বাবার বাড়ি খুব দূরে তারাই বোঝে যে বাবা মা কাছে থাকলে কত ঘন ঘন বাড়ি আমাদের বাসায় আসতো বেড়াতে। এই তো অবশেষে কাউন্টারে এখানে চলে আসছি, ওয়েট করতেছি বাসের জন্য। কিন্তু এত বৃষ্টি পড়তেছে, তাও এত প্রচণ্ড পরিমাণে গরম, আমার অবস্থা দেখে তো বুঝতেই পারতেছেন যে আমার মুখ টুক পুরো ঘেমে গেছে। তারপর সময় কাটানোর জন্যই তো একটু চিপস খেতেছিলাম। তা আপনার ভাই বলতেছে তুমি একা একাই খেতেছো, আমার একটু দাও। <laughs> আমি তো নাছোড় বান্দা, তাকে তো দেবই না, আমি একাই খাবো। এই তো অবশেষে গাড়ি ঢুকতেছে, গাড়ি চলে আসছে। এই তো গাড়ি থেকে আমার ভাই লাফ দিছে। এই তো বক্সের থেকে হলো যে মাল লাভাইতেছে। আপনার ভাইয়া বস্তাটা আলগাইতে পারতেছে না। এই তো অবশেষে গাড়ি ঠিক করে ফেললাম, বাসার উদ্দেশ্যে রওনা দেব। এই তো সবাই গাড়িতে উঠে বসতেছি। এই তো অবশেষে হলো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই তো তারপরে হলো যে গাড়ি থেকে সব জিনিসপাতিগুলো নামাতেছে। দেখেন সে কত কষ্ট করতেছে, লাভাইতেই পারতেছে না। এই তো অবশেষে বস্তা লাভানো হয়ে গেল, বাড়ির ভিতর নিয়ে আসলাম।
আপনার ভাইয়া হাঁস খাবে দেখে আমার আম্মু বাসা থেকে হাঁস নিয়ে আসছে। আমার আম্মু এখানে পানি খেতে পারে না দেখে পানির বোতল বাসা থেকে ভরে নিয়ে আসছে। এই তো হাঁস নিয়ে আসছে। আমাদের বাড়ির গরুর দুধ বড় বস্তায় কি আছে সেটা নেক্সট ব্লগে দেখানো হবে।